আছে পাশের বাড়ির এক আত্মীয় বাসায় দাওয়াত আছে, এই ওনার ছেলের আকিকার অনুষ্ঠান। তাই আমি আর জাবের মাদি আমরা যাইতেছি। প্রথমে নামাজ পড়বো, নামাজ পড়ে ওখানে যাব।
সবাই মিলে যাও। Sorry sorry sorry.
এই নামাজ পড়ে বের হইলাম।
আন্না
হুম, পরে কত বড়। এই যে আমাদের অনেক মসজিদ, মসজিদটা অনেক সুন্দর আছে। এই আর লোক আছে, তারা আমাদের সাথে যাবে। নামাজ এখনো শেষ হয়নি, লোক আস্তে আস্তে বের হইতেছে। এই যে গাড়িতে করে গেস্ট আসছে আজকে মুসলমান। কি তোমরা ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে এই দেখেন দাওয়াতের সব মানুষ এসে পড়তেছে আস্তে আস্তে। এই মহামান্য হুজুর এসে পড়ছে।
এই অনেক গেছে, এর ফোন আইসি ইমার্জেন্সি, অনেক অনেক লইয়া গেছে মালিক।
এক জায়গাটা দাও।
না বেশি দিস না।
আরে আসি একটু খাই।
না কোথায় দে।
চ্যানেলের নাম কি?
ইউটিউব বড় মারাদন ব্লগ।
বড় মারাদন
আবার দেখেন খাট্টা নিছি, অনেক টেস্ট হয়েছে খাট্টাটা। এই জাবের মাধ্যমে নিচে খাট্টা। প্রথম সার্কিট শেষ। এই ধরা পড়ছে আমাদের এলাকারই অনেক মা বোনেরা আছে এখানে, তারা এই সার্কিটে বসেছে, চলতেছে।
এটা অন্য কাগজে, এই পপুলারের অন্য কাগজ।
এখন আমরা বাসায় চলে যেতেছি। দেখেন,
ও ম্যাডাম, ও ম্যাডাম।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।